সালাম আপনার নবী।
নবীজি আপনাকে যদি পাইতাম, আপনার নূরের কদম চুমিতাম। মাওলার সাথে কহিত কথা, জানলে আমাদের দয়ার নবী নূরে মুজাসসাম। ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামতুল্লাহ। আপনি যে নূরের রবি, নিখিলে ধ্যানের ছবি, আপনি না এলে দুনিয়ায় আধারে ডুবি তো সবই। ইয়া নবী।
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। বিশ্বলি খাজা বাবার কদম মোবারক করে করে সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ, এই রহমতের সময় কালামে তেলাওয়াত করলাম, এক কথা মিলায় করে পড়লাম, ভুল যদি খাজা করছি দয়া করে মাফ করো। বিশ্বলি খাজা বাবার খাতিরে কবুল করো আল্লাহ।
সব নজর পৌঁছাও বিশ্বের দরদি পাপি তাপি উম্মতের কান্ডারি দয়াল নবীজির পাক রওজা শরীফে সোনার মদিনা শরীফে পৌঁছায়া দাও আল্লাহ। নবী আওলাদ আজওয়াজি মুতাহারাত রাশিদিন আশারায়ে মুবাশশিরিন আশরাফুল হুজুর
এইখানে দেখি না জায়গা, এখান দিয়ে এইখানে দেখি রন না, আমার ব্যবস্থা করছি জায়গা।
মরহুমা মকবুরা হযরত পীর আহমদ সাহেব আলী তার হুজুরের নজর পৌঁছে দাও আল্লাহ। মুজাফর হুজুরের নজর পৌঁছে দাও। আলহাজ ফজল ভাইজান সহ সকলের হুজুরের নজর পৌঁছে দাও আল্লাহ। ওই সত্য তরিকা প্রচার করার জন্য আমার স্থলাভিষিক্ত মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের হায়াত দারাজ করো আল্লাহ। আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেবের হায়াত দারাজ করো। খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি সাহেব, খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি সাহেব সহ আমার বাবার আপনজনদের হায়াত দারাজ করো আল্লাহ। তরিকার ইমাম হযরত মুজাদ্দিদ আল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জনাবি সাহেব রহমাতুল্লাহ আলাইহি
এই তো।
আমাদের বাবা মা ভাই বোনরা আমাদের তামাম জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আমরা মহাপবিত্র বিশ্ব শরীফ উদযাপন করার জন্য বাবার কদম মোবারকে আসছি আল্লাহ। আমাদের সকলের হাজিরা কবুল করো, মকসুদ পুরা করে দাও। মহাপবিত্র বিশ্ব শরীফের ফয়েজ বরকত দান করো আল্লাহ। মহাপবিত্র বিশ্ব শরীফকে যেভাবে খেদমত করে সকলের খেদমত কবুল করো আল্লাহ। আল্লাহ বাবার রূপকে আমাদের উপর রাজি খুশি করে দাও। বাবার বাপ কদম মোবারক আমাদেরকে মজবুত করে রাখো আল্লাহ। মহাপবিত্র দরবার শরীফে যেভাবে খেদমত করে কবুল করো। বাবার মহাপবিত্র রওজা শরীফে খেদমত করে, বিপুল খেদমত করে সকলের খেদমত হাজিরা কবুল করো আল্লাহ। আয়ুষ প্রদান করো। তোমার নাম বাবার নুরানি সুন্দর কালাম মোবারক দেখতে দেখতে মরণের সময় আমাদের সকলের জবানে করে দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা।
অজুখানা কোন দিকে? যাইতে পারেন দিকে।
কিছুক্ষণের মধ্যে আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব জাকের সঙ্গে দেখা করবেন। যারা আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের সঙ্গে সাক্ষাৎ করতে চান, আপনারা প্রত্যেকে দক্ষিণ উপস্থিতের সামনে লাইন দিয়ে আসেন। কিছুক্ষণের মধ্যে আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব জাকেরানদের সঙ্গে সাক্ষাৎ করবেন। আপনারা যারা দেখা করতে চান, আপনারা প্রত্যেকেই দক্ষিণ হুদা সাহেবের সামনে এসে লাইন ধরে দাঁড়ান। কিছুক্ষণের মধ্যে আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব জাকেরানদের সাথে সাক্ষাৎ করবেন। আপনারা যারা দেখা করতে চান, প্রত্যেকে দক্ষিণ হুদা শরীফের সামনে এসে লাইন ধরে দাঁড়ান।
এই সাতের ক্যাশে কেডা? সাতের ক্যাশে কেডা?
সাথে হাফিজুল ভাই ওই জায়গায় তো ছিল।
কই নাই তো, দৌড় দে দৌড় দে দৌড় দে। আর ওই স্যার, আহারে, ওই স্যার থুয়ে যায়,
পাক কোরআন থেকে তেলাওয়াত, এক খতম মিলাদ এবং মোনাজাত শেষ হলো।
যেই স্যারের আমি সন্দেহ করি সেই স্যার
এখন রহমতের ফয়েজ শুরু হবে।
হাফিজুল এরকম করলে কেমন হইব?
মহাপবিত্র ওরস শরীফের দ্বিতীয় রাত যারা এখনো ঘুমায় আছেন তারা ওঠেন।
হ্যাঁ বশির ভাই, আপনার লোক নিয়া হুজরা শরীফে যান, হুজরা শরীফে লাইন দেন, লাইন দেন।
রহমতের ফয়েজ খেয়ালের উদ্দেশ্যে রওজা শরীফমুখী হন।
আমি দেখি, আমি গেলে অন্য দিক দিয়ে ভিতরে যাবো নে, আপনি যান, অসুবিধা নেই, ঠিক আছে? আমি ওই যে আপনি নয়ন বাইরে কইেন যে টিপু ভাই পাঠাইছে, এই লোকের একটা খেদমত আছে, ঠিক আছে?
অল্প কিছুক্ষণের মধ্যেই বিশ্ব আল্লাহ হযরত শাহ ফরিদপুরি কুদ্দুস রুহুল আজিজ সাহেবের
তাহলে কি করে দেবেন, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, আপনি যান।
ধারণকৃত রহমতের ফয়েজ পরিবেশন করা হবে। আজকে রহমতের ফয়েজ মোট সাতাত্তর মিনিট। রহমতের ফয়েজ শেষ হওয়ার পরে জেকের শুরু হবে এবং মহা ধুমধামে জেকের চলবে আরও সাতত্রিশ মিনিট। তারপরে আজান শুরু হবে। আজান শেষে সানি ফয়েজ চলবে বাইশ মিনিট। এরপর শুরু হবে নামাজ। নামাজ শুরু হবে পাঁচটা ছয়চল্লিশ মিনিটে। এখনই শুরু হচ্ছে রহমতের ফয়েজ।